62 সাল পর্যন্ত ইন্দোনেশিয়াতে নিয়ন্ত্রিত গণতন্ত্র বা গাইডেড ডেমোক্রেসি চলেছিল এই দীর্ঘ 5 বছর। সেই 5 বছরে ইন্দোনেশিয়ায় নিয়ন্ত্রিত ডেমোক্রেসি, যেমন পাকিস্তানে 1962 সালে আইয়ুব খান চালু করেছিল মৌলিক গণতন্ত্র, ঠিক এইরকমই এই 58 থেকে, যেমন আমাদের 58 সালে সামরিক শাসন জারি হয় এবং 62 সালে মৌলিক গণতন্ত্র শুরু হয়, ঠিক একই রকম ইন্দোনেশিয়াতে 58 থেকে 1962 সাল কিভাবে নিয়ন্ত্রিত গণতন্ত্র, অর্থাৎ সত্যিকারের গণতন্ত্র নয়, কিছুটা নিয়ন্ত্রণের মধ্যে এই গণতন্ত্র কিভাবে চলেছিল সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত এখন আলোচনা করার চেষ্টা করব। তো এ কথা নিঃসন্দেহে বলা যায় যে সুকার্নো, আমরা জানি ইন্দোনেশিয়ার জাতীয় নেতা, ইন্দোনেশিয়ার জাতির পিতা এবং ইন্দোনেশিয়ার স্বাধীনতার জনকও বলা যায় সুকার্নো। সেই সুকার্নো কমিউনিস্ট পার্টির উপর নির্ভরশীল না হয়ে তিনি তার নিজের পছন্দ অনুযায়ী নিয়ন্ত্রিত গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, যা রাষ্ট্রের মূল চাবিকাঠি সংস্থা তথা জাতীয় সংস্থা এবং একমাত্র রাজনৈতিক সংস্থা, যাতে সকল রাজনৈতিক দল নিজস্ব স্বকীয়তা অবলুপ্ত করে একটি জাতীয় দল গঠন করবে। এটা ছিল সুকার্নোর রাজনৈতিক মতাদর্শ বা বিশ্বাস। সেনাবাহিনী এবং সুকার্নো স্বয়ং সে দলকে নিয়ন্ত্রণ করার জন্য খুব উৎসুক ছিলেন। একদিকে সুকার্নো, অন্যদিকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ এটাকে বাস্তবে একটি অকার্যকর রাজনৈতিক যন্ত্রে পরিণত করেছে এবং এটা কদাচিৎ কাজ করতে সক্ষম হয়েছে। এ সময়ের মধ্যে গৃহীত সকল জাতীয় সংস্থাই ব্যর্থ হয়েছে, যদিও সুকার্নো ও সেনাবাহিনীর মধ্যে সরকার ব্যবস্থার পরিবর্তনের জন্য যথেষ্ট চেষ্টা করা হয়েছিল। সুকার্নোও চেষ্টা করেছে, আর্মিও চেষ্টা করেছে, কিন্তু তাদের এই নিয়ন্ত্রিত গণতন্ত্রের কারণে কোনো পরিবর্তন ইন্দোনেশিয়াতে আসেনি। রাজনৈতিক কার্যাবলীতে যে সকল মতামত গ্রহণ করা হতো তার মধ্যে স্বৈরতান্ত্রিকতার প্রভাব পরিলক্ষিত হয়। স্বৈরতান্ত্রিকতা হলো যে একজন প্রেসিডেন্ট বা শাসক তার নিজের মতো দেশ চালায়, সেটাকেই স্বৈরতন্ত্র বলে, অন্যের কথা মূল্যায়ন করে না। তো বাক স্বাধীনতা ও গণজমায়েত প্রচণ্ডভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়। অর্থাৎ ইন্দোনেশিয়াতেও একসময় কথা বলার স্বাধীনতা ছিল না এবং সবাই মিলে একসাথে, যেটা আমাদের সংবিধানের 39-এ আছে যে চিন্তার স্বাধীনতা, বিবেকের স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, সেটা ছিল না। সরকারি নীতির সমালোচনাকারী পত্রিকাগুলো নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং 1960 সালে একদা স্বাধীন এবং সচেতন ইন্দোনেশিয়ার সংবাদপত্রগুলোকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত করা হয়। এর ফলে সংবাদপত্রগুলো একমাত্র কর্মকাণ্ডের প্রচারে নিয়োজিত হয়। আইনের আশ্রয় নেওয়ার মতো পরিস্থিতি কখনোই সৃষ্টি হয়নি।
ফলে বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে সরকারি নীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়। সামরিক শাসনের সামগ্রিক কার্যক্রম দ্বারা সেনাবাহিনী, শ্রমিক ইউনিয়নের ক্ষমতা হ্রাস, কমিউনিস্ট ও অকমিউনিস্ট এবং শিল্প কলকারখানা ও উৎপাদন ক্ষেত্রে ধর্মঘটকে বেআইনি ঘোষণা করা হয়, অর্থাৎ গণতন্ত্র নিয়ন্ত্রিত। সরকারের কার্যপ্রণালীতে সেনাবাহিনীর প্রভাব নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। সামরিক ও বেসামরিক ক্ষমতার ঘনিষ্ঠ সংমিশ্রণ ইন্দোনেশিয়ার নিয়ন্ত্রিত গণতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য। 1959 সালের মাঝামাঝি সময় হতে সেনাবাহিনী ক্যাবিনেট অর্থাৎ মন্ত্রিসভার 3 ভাগের 1 অংশ আসন গ্রহণ করেছিল। সেনাবাহিনীর পদস্থ কর্মচারীরা সরকারি সংস্থার উচ্চ পদস্থ পদগুলো গ্রহণ করেছিল এবং তারা অনেক কূটনৈতিক পদেও আসীন হন, যা পূর্বে বেসামরিক লোকদের জন্য সংরক্ষিত রাখা ছিল। 1959 সালের পর সামরিক কর্মকর্তাদের জন্য প্রতিনিধিত্বমূলক সংস্থায় বেশ কিছু আসন ছিল। তাছাড়া উচ্চ উপদেষ্টা পরিষদ, যেটাকে হাই অ্যাডভাইজরি কাউন্সিল বা অন্তর্বর্তীকালীন আলোচনা সভা, ইন্টারিম কনসালটেটিভ অ্যাসেম্বলি, দুটি জাতীয় রাজনৈতিক সংস্থায়ও তাদের আসন ছিল। সামরিক শাসনের সুবিধা গ্রহণ করে সামরিক বাহিনীর কর্মকর্তারা রাষ্ট্রের অধিকাংশ বেসামরিক প্রশাসন ও সরকারি পরিচালনাধীন সংস্থাসমূহের অধিক সংখ্যক পদই গ্রহণ করেছিল। ডাচ পরিচালিত সংস্থা, যা 1957 সালে দখল করা হয়েছিল, তাতে অধিকতর সামরিক প্রভাব স্থাপিত হয়। অন্যান্য অর্থনৈতিক সংস্থায় সামরিক পরিদর্শন সুদূর গ্রাম এলাকা পর্যন্ত বিস্তৃত হয়, যার পরিপ্রেক্ষিতে কমিশনপ্রাপ্ত ও নন কমিশনপ্রাপ্ত সামরিক ব্যক্তিরা চাউলের মিল এবং সরকার নির্ধারিত মূল্যে চাউল বিক্রয়ের কাজ নিয়ন্ত্রণ করতেন। তো এইভাবে ইন্দোনেশিয়াতে কি বলবো ওটাকে, নিয়ন্ত্রিত গণতন্ত্র চলছিল। যে গণতন্ত্র আবার গণতন্ত্র নয়, কিছু কিছু ক্ষেত্রে তারা নানান রকমের সরকারি বিধিনিষেধ আরোপের মাধ্যমে চলছিল। অধিকাংশ গতানুগতিক বেসামরিক প্রশাসনিক এলাকায় জাকার্তায়, প্রদেশগুলোতে এবং জেলা রাজধানীতে, ডিস্ট্রিক্ট ক্যাপিটাল যেগুলো, সামরিক কর্মকর্তাদেরকে ব্যাপকভাবে দেখতে পাওয়া যায়, যাদের পদমর্যাদা বেসামরিক কর্মকর্তাদের সমতুল্য, কিন্তু বাস্তবে তারা বেসামরিক কর্মকর্তাদের চেয়ে অধিকতর ক্ষমতাশালী ছিল। কিন্তু কার্যত সরকারি শাসন ব্যবস্থার দ্বৈত শাসনের প্রবর্তন ঘটে, যার ফলে বিভিন্ন সামরিক জেলায় শাসনের ক্ষেত্রে বিভিন্নতা পরিলক্ষিত হয়।
বেসামরিক প্রশাসন ও অর্থনৈতিক ব্যবস্থায় সামরিক কর্মকর্তাদের প্রভাব জেনারেল নাসুসান এবং তার স্টাফবর্গের পৃষ্ঠপোষকতায় সামরিক বাহিনীর মধ্যে একতা এবং যুক্তিবাদিতা ফলপ্রসূ হয়েছিল। অধিকাংশ নতুন পদ সৃষ্টি হওয়ার ফলে অতিরিক্ত কর্মচারীদের পদে বহাল করা এবং অনুগত কর্মচারীদেরকে পুরস্কৃত করা হবে বলে ঘোষণা করা হয়। অতিরিক্ত সামরিক কর্মচারীদের নিযুক্তি এটাই একমাত্র সোপান ছিল না। যেখানে এ ধরনের চিন্তাভাবনা কাজ করত, সেখানে অনেক ক্ষেত্রে প্রশাসন ও ব্যবস্থাপনা অধিকতর যোগ্য প্রার্থীদেরকে নিযুক্ত করতে সক্ষম হতো না। এভাবে সরকারের দক্ষ বেসামরিক প্রশাসন ব্যবস্থাপনা ও অর্থনৈতিক প্রসার লাভে অচল অবস্থার সৃষ্টি হয়। অধিকন্তু অনেক সামরিক অফিসার সরকারের নিকট হতে অধিক মাত্রায় সুযোগ সুবিধা দাবি করতে থাকে। এর ফলে তারা বাসস্থান, সংস্কার ভাতা, যাতায়াত এবং আরও অনেক কিছু সুযোগ লাভ করে। এভাবে কর্মচারীগণ ধন সম্পদ লাভ করে এবং কার্যত সমাজের উচ্চ স্থানে আসীন হয়, যা পূর্বে রাজনৈতিক এলিট বা অভিজাতরা ভোগ করতেন। সামরিক বাহিনীর এ নতুন প্রভাবের ফলে তারা এলিটদের ন্যায় অলাভজনক ও সম্মানজনক আমলাতান্ত্রিক পদমর্যাদায় অধিষ্ঠিত হয়। নিয়ন্ত্রিত গণতন্ত্র প্রবর্তনের ক্ষেত্রে সেনাবাহিনীর কোনো ভূমিকাই ছিল না। কেবলমাত্র সুকার্ণই এর সামগ্রিক রূপরেখা ও উদ্যোগ গ্রহণ করেছিলেন। 1959 সালের 17ই আগস্টের বক্তৃতায় আমাদের বিপ্লবের পুনর্বিস্তার শিরোনামে তিনি স্পষ্টভাবে জনসমক্ষে একথা ব্যক্ত করেন। রাজনৈতিক কর্মসূচি প্রদানের মাধ্যমে সুকার্ণ এবং তার উচ্চ উপদেষ্টা কাউন্সিল ও এর চেয়ারম্যান রয়েসলেন আব্দুল গনি পরবর্তীকালে সবিস্তারে ও সুস্পষ্টভাবে একথা ঘোষণা করেন যে নিয়ন্ত্রিত গণতন্ত্রের মধ্যেই রাষ্ট্রীয় মূলনীতির ভিত্তি নিহিত। রাজনৈতিক কর্মসূচি 1945 থেকে 1949 সালের বিপ্লবকালের উদ্যমকে টিকিয়ে রাখার জন্য 1945 সালের শাসনতন্ত্রের সামাজিক ও অর্থনৈতিক উন্নতির উপর গুরুত্বারোপ, ন্যায় ও সমৃদ্ধশালী সমাজ প্রতিষ্ঠাকল্পে সুকার্ণর বিপ্লবের নীতির প্রতি সমর্থন জ্ঞাপন করা হয়। রাজনৈতিক কর্মসূচি পাঁচটি মৌলিক আদর্শকে গ্রহণ করে, যেমন 1945 সালের শাসনতন্ত্র, ইন্দোনেশীয় গণতন্ত্র, নিয়ন্ত্রিত গণতন্ত্র, নিয়ন্ত্রিত অর্থনীতি এবং ইন্দোনেশিয়ার পরিচিতি। সম্মিলিতভাবে এটাকে USDEK বা আজডেক বলা যেত।
রাজনৈতিক দলের স্বাধীনতা ও পরিধি দ্রুত খর্ব করা হয়েছিল। প্রধানমন্ত্রী জুন্ডা 1959 সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য পার্লামেন্ট নির্বাচন স্থগিত ঘোষণা করেন। অকমিউনিস্ট দলগুলো এ ব্যবস্থা গৃহীত হওয়ায় খুবই সন্তুষ্ট হয়েছিল, কেননা নির্বাচন হলে তাতে পিকেআই দলই অধিকতর ভোট অর্জন করে জয়লাভ করত। তারা ক্যাবিনেট নিয়ন্ত্রণে ব্যর্থ হতো, যা পূর্বে তাদেরই দ্বারা নিয়ন্ত্রিত ছিল। পিএনআই এবং এনইউ দল আরও দুর্বল হয়ে পড়ল, বিশেষ করে সরকারের অর্থনৈতিক মন্দার পরিপ্রেক্ষিতে এবং মুদ্রাস্ফীতি দমনে গৃহীত নীতি এবং অর্থ বাজেয়াপ্ত করার ফলে দলগুলো ভীষণ অর্থনৈতিক মন্দাবস্থায় পতিত হয়। এর ফলে যে সমস্ত ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি হতে তারা সাহায্য পেত, সে সমস্ত সম্পত্তির মারাত্মক অবনতি হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম যে বিবাদ দেখা দেয় তা নতুন নির্বাচন আইনকে কেন্দ্র করে। নিজের স্বার্থ রক্ষার্থে সুকার্ণ রাজনৈতিক দলগুলোকে মূলত দুর্বল করার প্রচেষ্টা চালান। আবার সেনাবাহিনী যাতে পুরোপুরি ক্ষমতাশালী না হতে পারে সেদিকে লক্ষ্য রেখে রাজনৈতিক দলগুলোকে একেবারে পঙ্গু করেননি। নতুন নির্বাচন আইনে 50% ফাংশনাল গ্রুপ হতে নির্বাচিত হবে এবং উক্ত তালিকা সরকার প্রণয়ন করবে। কিন্তু রাজনৈতিক দলগুলো 33.1/3 অর্থাৎ 3 ভাগের 1 ভাগ এর ঊর্ধ্বে ফাংশনাল গ্রুপ হতে প্রতিনিধিত্বের পক্ষপাতিত্ব ছিল না। অবশেষে এই অচলাবস্থার অবসানকল্পে জেনারেল নাসুসান নাটকীয়ভাবে 1945 সালের শাসনতন্ত্রের পুনঃস্থাপনের মাধ্যমে নিয়ন্ত্রিত গণতন্ত্রকে আমন্ত্রণ জানালেন। এতে রাষ্ট্রপতি শাসিত সরকার প্রবর্তন করা হয় এবং পার্লামেন্টের সদস্যবৃন্দকে সুকার্ণ কর্তৃক গঠিত জাতীয় দলের আওতাভুক্ত হয়ে নির্বাচনী আইন অনুযায়ী প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হতে হয়। বিভিন্ন সংস্থা হতে সংস্থার প্রধান কর্তৃক তারা নির্বাচনের পরিবর্তে মনোনীত হবেন। 1955 সালের ডিসেম্বর মাসে গণপরিষদ নির্বাচন হয়েছিল, কিন্তু গণপরিষদের কার্যকলাপে অচলাবস্থার সৃষ্টি হয় যখন দেখা গেল যে ইসলামিক ব্লক বা ধর্মনিরপেক্ষ ব্লক কেউই ইসলামের স্থান সম্পর্কে 3 ভাগের 2 অংশ দ্বারা কোনো সিদ্ধান্তে উপনীত হতে ব্যর্থ হয়। পরিষদের চেয়ারম্যান উইলোপোর রায় অনুযায়ী ইসলামী প্রশ্ন সমাধান করা যায় তাহলে অন্যান্য বিষয়গুলো সহজেই সমাধান করা যাবে। ইসলামী ব্লকের ন্যূনতম গ্রহণযোগ্য দাবি ছিল যে রাষ্ট্রপ্রধান মুসলমান হবে এবং মুসলমান নাগরিকদিগকে ইসলামী আইন বা শরিয়া মেনে চলতে হবে। 1959 সালের ফেব্রুয়ারিতে ক্যাবিনেট প্রেসিডেন্ট সুকার্নোর জন্য 1945 সালের শাসনতন্ত্রকে কোনো প্রকার সংশোধনী ছাড়াই সামগ্রিকভাবে গ্রহণ করার জন্য গণপরিষদকে অনুরোধ জানায়। ইসলামিক ব্লক হতে যে ভাবভঙ্গি প্রকাশিত হয় তা কেবলমাত্র ইসলামের প্রতি অনুরাগ এবং ইসলামী আইন প্রবর্তন করার জন্য। প্রথম দিকে গণপরিষদের 53 ভাগ সদস্য পিএনআই এবং পিকেআই সহ 1945 সালের শাসনতন্ত্র প্রবর্তনে সম্মত হয়, কিন্তু ধর্মনিরপেক্ষ দলসমূহ আশা করে যে তারা 3 ভাগের 2 অংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে সক্ষম। শেষ পর্যন্ত কোনো সমঝোতায় উপনীত হতে না পারায় গণপরিষদের পক্ষে 1945 সালের শাসনতন্ত্র প্রবর্তনের আশা প্রায় তিরোহিত হয়। এরকম অচলাবস্থা চলাকালে সুকার্নোর অনুপস্থিতিতে সেনাবাহিনী স্টাফ প্রধান নাসুসান সমস্ত রাজনৈতিক দলগুলোকে সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করে। 1959 সালের 5 জুলাই বিদেশ হতে ফিরে এসে সুকার্নো সামরিক বাহিনীর পূর্ণ সহযোগিতার গণপরিষদ ভেঙে দেন এবং 1950-এর স্থলে 1945 সালের শাসনতন্ত্র প্রতিষ্ঠা করেন। কামরুল হাসান কি রিডিং পড়েন? হ্যাঁ, রিডিং পড়ছি, দেখে দেখে রিডিং পড়ছি। এই বইটা অনার্স মাস্টার্সে পড়া হয়, যারা রাষ্ট্রবিজ্ঞান ইতিহাস তাদের শাসনতন্ত্র এবং দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব ইতিহাসে এই বইটা পড়া হয়। সেই বই থেকেই আমরা আলোচনা করছি, যেহেতু আমাদের চ্যানেলটি একটি শিক্ষামূলক, কোনো আজগুবি গল্প না করে একদম জেনুইন টপিক্সটাই আমরা আলোচনা করছি। ধন্যবাদ কামরুল হাসানকে কমেন্ট করার জন্য। তো 1945-এর স্থলে 1950-এর স্থলে 1945-এর শাসনতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন। নতুন ক্যাবিনেটে সামরিক প্রাধান্যই বেশি ছিল এবং মন্ত্রীগণ কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারবেন না। রাজনৈতিক দলগুলোর উপর সর্বাপেক্ষা মারাত্মক আঘাত আসে যখন উচ্চপদস্থ সিভিল সার্ভেন্টদিগকে নির্দেশ দেওয়া হয় যে তাদেরকে দল ত্যাগ করতে হবে, অন্যথায় তাদেরকে চাকুরি হতে বরখাস্ত করা হবে। প্রেসিডেন্ট কর্তৃক, আচ্ছা কামরুল ইসলাম হাসান ভাই আমাদেরকে, ভাই আচ্ছা ভাই বলি, কামরুল হাসান আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন, ধন্যবাদও আপনাকে যে আমরা বই দেখে দেখে পড়ি। এটার উদ্দেশ্য হলো যাতে এই ভিডিওটা দেখে একজন মানুষ বা একজন স্টুডেন্ট একদম সত্যিকারের তথ্য পায়, যে ইউটিউব বা ফেসবুক যেটাই বলি এগুলোও কিন্তু পৃথিবীর অলিখিত সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়। তো এখানে যদি আপনিও চেষ্টা করতে পারেন, আমরা যদি বইগুলো পড়ে পড়ে শোনাই, আমাদের চ্যানেল মনিটাইজেশন হবে নাকি হবে না সেটা কোনো প্রশ্ন না। প্রশ্ন হলো এই ভিডিওগুলো দেখলে যারা দর্শক, যারা অত লেখাপড়া নাই, ইভেন যারা পড়তে পারেন না, তারাও যদি এই ভিডিওটা দেখে তারা ইন্দোনেশিয়া সম্বন্ধে সঠিক ইতিহাস জানতে পারবে, সেই সাথে আবার বাংলাদেশ পাকিস্তানকেও তারা কম্পেয়ার করতে পারবে। তো এই জন্যই এই চ্যানেলগুলো আমি মনে করি আর কি এভাবে পড়া উচিত, এটা আমার ব্যক্তিগত মত আর কি। তো যাই হোক, প্রেসিডেন্ট কর্তৃক দুটি উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছিল। একটি উচ্চ উপদেষ্টা পরিষদ যার চেয়ারম্যান ছিলেন রয়েসলেন আব্দুল গনি, এবং অপর একটি জাতীয় পরিকল্পনা পরিষদ যার চেয়ারম্যান ছিলেন মোহাম্মদ ইয়াছিন। উভয় পরিষদের চেয়ারম্যানই প্রেসিডেন্ট সুকার্নোর ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। মাসজুমি এবং পিএসআই প্রতিনিধিদেরকে উভয় পরিষদ হতে বাইরে রাখা হয়। দলীয় কার্যকলাপের উপর হতে সামরিক হস্তক্ষেপ তুলে নেওয়া হয়, তাদের কার্যাবলী সীমিত করা হয় এবং দলীয় সভা আহ্বানে সামরিক বাহিনীর অনুমতির প্রয়োজন হয়। তো এই হলো ব্যাপার যে ইন্দোনেশিয়াতে 1958 থেকে 1962 যে সময় পাকিস্তানে আমাদের মৌলিক গণতন্ত্র আইয়ুব খান চালু করেছিল, ঠিক সেই সময় তার বিগত 5 বছর আগ থেকে আমাদের যখন 58 সালে সামরিক শাসন চালু হয় এবং 1962-তে সে আমরা পাকিস্তানে মৌলিক গণতন্ত্রের দিকে যাই, ঠিক এই 5 বছর ইন্দোনেশিয়াতেও এমন এক ধরনের নিয়ন্ত্রিত গণতন্ত্র বা গাইডেড ডেমোক্রেসি চলছিল। অর্থাৎ তারা সরকার বিরোধী কিছু পত্রিকা নিষিদ্ধ করেছিল, কিছু কিছু আর্মিকে ক্ষমতায় এনেছিল, সিভিল প্রশাসনকে ক্ষমতায় এনেছিল। আবার কখনো 1945-এর শাসনতন্ত্র অনুযায়ী চলছিল, কখনো 50-এর, এভাবে তারা গণতন্ত্রটাকে একটু নিয়ন্ত্রিত করে করার চেষ্টা করেছিল। তো এই হলো ব্যাপার আর কি। তো এই পেজটা আমরা বই থেকেই আমি পড়ে শোনাচ্ছি, যাতে কেউ যদি এই ভিডিওটা একবারও দেখে ইন্দোনেশিয়ার রাজনীতি সম্পর্কে খুবই পরিষ্কার ধারণা লাভ করবে। আর যদি বুক দিয়া বক বক গজব গুজব করি, সেটা দিয়া অল্প।